প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমি এখন যে জমিটিতে বসে আছি, আসলে এটি বোনা আউশ ধানের একটি জমি। আপনারা হয়তো বিষয়টি অলরেডি বুঝতেই পারছেন যে বোনা আউশ যেহেতু বললাম, সেক্ষেত্রে এই যে ধানটি, এটি আসলে বোনা বা বপন করা হয়। মূলত এই সকল যে ধানগুলো রয়েছে, এই ধানগুলো সেই সকল জায়গাতেই বপন করা হয় যে জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণে খরা এবং বন্যার পানি আসার সম্ভাবনা থাকে, সেই এলাকাগুলোতে এই বোনা আউশটি করা হয়। এই আউশটি আসলে বন্যার পানিতে অনেক দিন পর্যন্ত ডুবে থাকতে পারে, যার পরিপ্রেক্ষিতে এই জাতটি অন্য সকল জাতের থেকে একটু ব্যতিক্রম। আমরা মূলত এই সকল ধান চাষের উদ্দেশ্যটা এরকমই হয়ে থাকে যে এই যে জমিগুলো রয়েছে, এই জমিগুলো আসলে বর্ষার পানি যখন এসে যাবে তখন পুরাটাই পড়ে থাকবে, পুরাটাই এই জমিটা পানির নিচে থাকবে। সেক্ষেত্রে যদি এই জমিগুলোতে এই আউশ বোনা আউশ ধানটি বীজ বপন করে দেওয়া হয়, তাহলে এই ধানটি বর্ষার পানি যতদিন থাকবে ততদিন পানির উপরে ভেসে থাকবে এবং যখন এই বর্ষার পানিটি চলে যাবে তখন এই ধানগুলো আমরা হারভেস্ট করতে পারবো। অর্থাৎ বর্ষার পানির সঙ্গে সঙ্গে এই ধানগুলো বেড়ে উঠবে। আর এই ধানগুলোর পরিচর্যার বিষয়টি যদি আমরা বলি, খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না। এই ধানগুলোতে আপনার যখন বোনা হয়, বোনার পরবর্তী সময়ে যে কাজটি করণীয় সেটি হচ্ছে কিছু আগাছা থাকে। যেহেতু বন্যার পানি আসার বেশ কিছুদিন আগেই এই ধানটি বোনা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এটার ওই বন্যার পানি আসার আগ পর্যন্ত যাতে এই গাছটিকে ভালোভাবে পরিচর্যা করে গড়ে ওঠানো যায়, সেই জন্য কিছু পরিচর্যার মধ্যে উল্লেখযোগ্য পরিচর্যা হচ্ছে এই জমিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে, এই আগাছাগুলোকে উঠায় ফেলা এবং কিছু পরিমাণে ছত্রাকনাশক দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জমিটিতে আছি, এই জমির যে ধানগুলো, এই ধানগুলোর পাতাগুলো ম্যাক্সিমামই পোড়া। তবে এখানকার যে কৃষক ভাই এই জমিটি চাষ করছে, ওনার আসলে পরিচর্যার দিক থেকে একটি বিশেষ পরিচর্যা ছিল ছত্রাকনাশকটা স্প্রে করা। যেহেতু পাতা আপনি দেখতে পাচ্ছেন, এই যে পাতাতে প্রচুর পরিমাণে ব্লাস্ট এসে গেছে, তো এই ব্লাস্টটাকে দমন করার জন্য উনি কোনো একটা ছত্রাকনাশক যদি স্প্রে করতেন সেক্ষেত্রে সুফল পেতেন। তবে যেহেতু করেনি বা উনি কেন করেনি সেটি আমি জানি না। তো আমি এখানে যাচ্ছিলাম, আমার কাছে জমিটি দেখে মনে হলো আপনাদের সঙ্গে একটু বিষয়টি নিয়ে কথা বলি, এই জন্য কথা বলতে চাচ্ছি। তো এরপরে আসলে বিশেষ পরিচর্যার প্রয়োজন হয়ে ওঠে না। যখন ধানটি বন্যার পানির সংস্পর্শ হয়ে যাবে তখন বন্যার পানি যে পরিমাণে বাড়বে, বাড়তে থাকবে, ধানটিও আস্তে আস্তে সেই বন্যার পানির সঙ্গে বেড়ে উঠবে।
তো এটা ছিল আসলে ছত্রাকজনিত সমস্যার একটা পরিচর্যা। এরপরে আরও একটি পরিচর্যা, সেটি অবশ্যই করণীয়। এই বোনা আউশে যে ধানগুলো রয়েছে, এই ধানগুলোতে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়।
সেটি হচ্ছে।
তো সেখানে এই পোকাগুলোকে দমন করার জন্য বিভিন্ন রকমের কীটনাশক রয়েছে বাজারে। এই কীটনাশকগুলো যদি সঠিক ডোজে স্প্রে করা যায়, সেক্ষেত্রে সহজেই এই বোনা আউশটাকে সংরক্ষিত বা সুরক্ষিত রাখা সম্ভব হবে। হয়তো বাংলাদেশের অনেক জায়গায় এই বোনা আউশ বা এই ধানটি চাষ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যে এলাকাগুলোতে এই ধানের চাষ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন ধানটা পরিচর্যা করার এবং ধানটিকে সঠিক পরিচর্যা করে বেড়ে ওঠানোর, যাতে করে রোগমুক্ত থাকে। সেক্ষেত্রে আপনারা পরবর্তী সময়ে উচ্চ ফলন বা ভালো ফলন পেতে সক্ষম হবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটি দেখলেন এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন যারা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার। এবং এই যে বোনা আউশ, এই ধানটি আপনাদের দেখে কেমন লাগলো এবং এই ধানের বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম বা কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম, সেই বিষয়টি আপনাদেরকে কতটুকু উপকৃত করবে সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও কোন ফসল বা কী পরিপ্রেক্ষিতে ভিডিও করলে আপনাদের সহযোগিতা হবে সেই বিষয়টি কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো প্রিয় দর্শক।
আমি চেষ্টা করব নতুন নতুন তথ্য সম্পূর্ণ ভিডিও তৈরি করার এবং আপনাদের সহযোগিতা করার। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।